প্রিয় ভিউয়ার্স, চলুন না আমি আপনাদেরকে এখন একটি নতুন ম্যাজিক দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন, আমি আপনাদেরকে শেখাচ্ছি। নতুন ম্যাজিকটি হচ্ছে এই যে আমার কাছে একটা কার্ড রয়েছে, আমি ম্যাজিক দিয়ে দিলাম। এটা কার্ড, খাওয়ার জিনিস নয়, কিন্তু ম্যাজিকের মাধ্যমেও খাওয়া সম্ভব এভাবে। খেয়ে ফেললাম। এখন আবারও জুড়ে দিচ্ছে যে ম্যাজিক দিয়ে, গিলি গিলি হোকাস ফোকাস, যা করলে জুড়ে যা, এই যে সাথে সাথে জুড়ে গেল। প্রিয় ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটি ম্যাজিক, আপনারা এই ম্যাজিকটি যে কোনো জায়গায় দেখাতে পারবেন। আর কথা না বলে আর দেরি না করে চলুন আমরা এই ম্যাজিকের গোপনীয়তা কৌশলটি শিখে আসি এবং দেখে আসি। চলুন, তো কি করে কেটে নিচ্ছি এবং কি করে জুড়ে দিচ্ছি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে প্রথমে তাসটি ধরে এভাবে দাঁত দিয়ে একটা চাপ দিবেন, এই যে ও, এই যে খাইলেন। এখন একটা ফু দিলে লেগে যাবে। 1 2 3, যা লেগে যা। এই যে এটা কেন হলো, কি করে হলো একটু দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যারা এই পণ্যটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্যটি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ চলুন শিখে আসি। দেখেন এই যে তাসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তাসের একটা গোপন রহস্য আছে, যে রহস্যের কারণে আমি খেয়ে ফেলছি, আবার মুহূর্তের ভিতরে জুড়ে যাচ্ছে। এর গোপন রহস্যটি হচ্ছে এখানে এই যে দাঁত দিয়ে ধরছি, এই হা, এই যে ও, আপনারা সবাই ভাবছেন আমার গালে, না, এই যে ফু দিলে আবার জুড়ে যাচ্ছে। কারণ হচ্ছে এখানে একটা রাবার ব্যান্ড করা আছে, এই যে দেখুন, এই যে এই করে এই পাশে আঙ্গুল দিয়ে ধরে রাখতে হয়, তখন সবাই ভাবে এটা কেটে গেছে। আবার যখন ফু দিতেছি, এই যে এটা ছেড়ে দিয়ে দিলাম, আবারও এই পাশটা দেখেন, এই যে এই ছেড়ে দিলে এই এই দাঁত দিয়ে যখন আমি ধরতেছি, এই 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 ঠোঁটটা একটু ব্যবহার করতেছি, এই করে এই যে এই ও, এই অভিনয়টা আপনাকে পাকা করতে হবে যে আপনি খাচ্ছেন, এই ফু দিয়ে দিলেন, এই যে এ পাশটাও দেখিয়ে দিলেন যে আমার কার্ডটা ক্লিয়ার আছে।